এই জন্য মনে রাখবেন, আমল কম করেন, শুদ্ধভাবে করেন, অশুদ্ধ বেশি করেন না। মানে এর মানে যে আপনি বেশি করবেন না এটা বলি না আমি, হ্যাঁ আপনি শুদ্ধভাবে এক হাজার বার বলেন, সমস্যা তো নাই, কিন্তু শুদ্ধ হইতে হবে। অশুদ্ধভাবে আপনি একবারও পড়েন না, অশুদ্ধভাবে এক হাজারও পড়েন না, একবারও পড়েন না ভাই। শুদ্ধভাবে আপনি যত পারেন চেষ্টা করবেন। এই জন্য মনে রাখবেন, আপনি শুদ্ধভাবে যখন আমলটা করবেন, আপনার ওই একবারের শুদ্ধ আমলটাই আল্লাহ কবুল করে নেবেন। বুঝে আসছে তো সবার? এগারো নাম্বার, দুরুদ পড়ব কোথায় আমরা? দুরুদ কোথায় পড়ব? মনে রাখবেন, দুরুদ পড়ার অনেকগুলা জায়গার মধ্যে উল্লেখযোগ্য চারটা জায়গা বলবো আপনাদেরকে। এক নাম্বার, বাদাল আজান, আজান শেষ হওয়ার পর আমরা দুরুদ শরীফ পাঠ করব। জোরে বলেন কখন? আজান শেষ হওয়ার পর দুরুদ পাঠ করব। মুসলিম শরীফের হাদিসের বর্ণনা সাতশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, ইযা সামি'তুমুল মুআজ্জিনা, যখন তোমরা মুয়াজ্জিন সাহেবের আজান শুনবা, ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, তখন মুয়াজ্জিন সাহেব যা বলবে তোমরাও তা বলবা। যা বলবে তা বলবা, বুঝেননি? আলা সলা বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন, মুয়াজ্জিনের আজান শেষ হওয়ার পর সুম্মা সাল্লু আলাইয়া, এরপর আমার উপর দুরূদ শরীফ পড়বা। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, আমার উপর একবার কেউ যদি দুরূদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, ওই মুহূর্তে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে দেয়। এবার আমার সাথে বলেন আপনার, আজানের পর প্রথম কাজ আমাদের কি করা? এরপর আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, যে দোয়াটা পড়া। তাহলে এক নাম্বার বলেন তো দুরূদ কখন পড়ব? আজানের পর। বলেন আপনারা দুরূদ কখন পড়ব? মা বোনরা মনে রাখবো, আজান শেষে দুরূদ পড়বো, এরপর দোয়া। দুই নাম্বার, জুমার নামাজের দিন, আজকে কি বার ছিল? শুক্রবার। এই জুমার দিন বেশি বেশি দুরূদ পড়া। নাসাই শরীফের হাদিস তেরোশো চুয়াত্তর নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আইয়াম ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। মানুষ যারা আছি আমরা, আমাদের জন্য নবী রহমত। এই যে আমি আপনি আমরা, আমাদেরকে আল্লাহ নবী ভাই বলছে। ভাই কি বলছে? আমাদেরকে নবীজি ভাই বলছে। কত দয়া, কত মায়া আমাদের উপর। মুসলিম শরীফের চারশো বাহাত্তর নাম্বার হাদিস। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারা, আল্লাহ নবী একটা কবরস্থানের মধ্যে আসলেন। কবরস্থানে আসার পর নবী বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, হে ইমানদার কবরবাসীগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথা বলার পর নবীজি বললেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহেন তো অচিরেই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর নবী বললেন, ওয়াদিত্তু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতাম। সাহাবারা বললেন, আওয়ালাসনা ইখওয়ানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? নবীজি কবরের দাঁড়ায় বলতেছে, ইস, আমি যদি আমার ভাইদেরকে দেখতাম। সাহাবারা বললেন, হুজুর আমরা কি আপনার ভাই না? নবীজি বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবা। সুবহানাল্লাহ।